হ্যালো বন্ধুরা, আমি ভাস্কর বেরা। আজকে দুর্দান্ত, খুব সুন্দর এবং একটা দুঃখের এবং একটা ভালো লাগা, এই দুটো মিশিয়ে একটা ওয়েব সিরিজ জিও সিনেমাতে রিলিজ হয়েছে, যে ওয়েব সিরিজটির নাম হচ্ছে যে RANNEETI। যে ওয়েব সিরিজটার মধ্যে যে শুধু হালকাভাবে গল্পগুলোকে তুলে ধরেছে তা না, এবং গল্পটা কি আপনারা বুঝতে পেরে গেছেন যে 2019 সালে কাশ্মীরে যে পুলওয়ামা কাণ্ডের যে ঘটনাটা ঘটেছিল, আমাদের ইন্ডিয়ান আর্মিদেরকে পাক আর্মিরা যেরকম ভাবে নৃশংসভাবে একটা, যাকে বলবো একটা হত্যা করেছিল, সেই পুরোপুরি ঘটনাটাকে কিন্তু তুলে ধরেছে এই ওয়েব সিরিজটিতে। এবং এই জিনিসটাকে নিয়ে 2019 সালে যে পুলওয়ামা কাণ্ডের যে ঘটনাটাকে নিয়ে প্রচুর কিন্তু সিনেমা তৈরি হয়েছে, কিন্তু আমি বলবো যে এইটা কেন আলাদা, তার কারণ হচ্ছে যে এই পুলওয়ামা কাণ্ডের পরে যে এয়ার ফোর্সরা যে আকাশে যেভাবে যুদ্ধ করেছিল, এগুলো তো আমরা দেখেছি, যেরকম হচ্ছে ফাইটারে আমরা কিছুটা দেখেছিলাম, তারপরে অপারেশন ভ্যালেন্টাইন যে মুভিটা রিলিজ হয়েছিল সেইখানে আমরা যেরকম দেখেছিলাম, কিন্তু এইখানে কিন্তু টোটালি আলাদা, পুরো অরিজিনালি যে কিভাবে তারা ফাইট করেছিল এবং কি কি প্লেন দিয়ে ফাইট করেছিল, কোন কোন প্লেনগুলোকে তারা হারিয়ে, মানে জেট প্লেনগুলোকে কিরকম ভাবে তারা হারিয়েছিল, পুরোপুরি এটাকে কিন্তু তুলে ধরেছে। এবং হচ্ছে যে আমাদের যে ইন্ডিয়ান আর্মি যা পাক আর্মিরা যাকে অ্যারেস্ট করে দিয়েছিল, সে কিভাবে ছাড়া পেল, তাকে ছাড়ার পিছনে যেসব আমাদের ইন্ডিয়ান যেসব অফিসাররা, যেরকম হচ্ছে যে বড় বড় অফিসাররা, তারা কিভাবে তাদের যোগদানটা ছিল, সেইটা কিন্তু পুরোপুরি কিন্তু এই ওয়েব সিরিজটার মধ্যে দেখিয়েছে। এবং এইখানে জিমি স্যার এবং আশিস স্যার যারা দুজন অভিনয় করেছে, দুর্দান্ত কিন্তু একটা অভিনয় করেছে। এবং গল্পটা আপনারা সবাই জানেন যে পুলওয়ামা কাণ্ড ঘটেছিল, সেখানটা একটা আকাশপথে যুদ্ধ হয়েছিল, কিন্তু আকাশপথে যুদ্ধের পরে অনেক কিছু ঘটনা কিন্তু ঘটেছিল। সেই যে ঘটনাগুলো খুঁটিয়ে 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 পুরো জিনিস কাহিনীটাকে কিন্তু এই যে ওয়েব সিরিজ RANNEETI, এই রাননীতির মধ্যে কিন্তু তুলে ধরেছে। তো এই ওয়েব সিরিজটা দেখার পরে আমি যেরকম কেঁদেছি, মানে আমার চোখ দিয়ে জল বেরিয়েছে, আমি যেরকম মানে আমি অবাক হয়ে গেছিলাম, যেরকম আমি দুঃখও পেয়েছি, আবার সেই রকম আমি আনন্দও পেয়েছি, সেই রকম আমি প্রাউড ফিল করেছি যে ইয়েস, আমরা ইন্ডিয়ান, আমাদের সঙ্গে কেউ যদি কিছু করে আমরাও জবাব দিতে পারি, আমরাও পারি, আমরাও পারবো, এই রকম কিন্তু একটা ফিলিংস কিন্তু কাজ করেছিল। তো সেখান থেকে করেছিল না, করছে এখনো পর্যন্ত। তো দুর্দান্ত দুর্ধর্ষ একটা ওয়েব সিরিজ, যারা দেখে নিয়েছেন এই ওয়েব সিরিজটার RANNEETI, যেটা জিও সিনেমাতে অ্যাভেলেবেল হয়ে গেছে, এবং 6 ঘন্টা 35 মিনিটের মতন এই ওয়েব সিরিজটি যারা দেখে নিয়েছেন তার আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। আর এখনো পর্যন্ত যারা দেখেননি এই ওয়েব সিরিজটির RANNEETI, আপনারা অবশ্যই গিয়ে জিও সিনেমার যে ওটিটি যে প্ল্যাটফর্ম সেইখানে গিয়ে ভিজিট করুন। এবং এইটুখানি বলতে পারি যে আমরা ইন্ডিয়ান হয়ে এই ওয়েব সিরিজটা আমরা এয়ারফোর্স নিয়ে আমরা অনেক রকম অনেক কিছু বই সিরিজ আমরা প্রচুর আমরা গল্প স্টোরি আমরা দেখেছি, কিন্তু এটা পুরোপুরি আলাদা, আপনাদেরকে কিন্তু বোর করবে না। এবং এটার মধ্যে আপনারা কিন্তু অনেক নতুন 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 কিন্তু জিনিস খুঁজে পাবেন। তো চলুন, এটাই আমাদের সঙ্গে আলোচনা করার ছিল। তো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো এপিসোড অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো ভালো মুভি সিরিজ দেখুন। Okay, thank you, have a nice day. আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Tata, bye bye.